টিটাগড় ব্রহ্মস্থান থেকে খড়দহ পর্যন্ত মিছিলের পর জনসভায় এসে কি বার্তা দিলেন জননেতা শুভেন্দু অধিকারী? সভায় উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, আসানসোলের সাংসদ বাবুল সুপ্রিয়, ব্যারাকপুরের বিধায়ক শীলভদ্র দত্ত, বীজপুরের বিধায়ক শুভ্রাংশু রায়, সুনীল সিং, পবন সিং, রবীন্দ্রনাথ ভট্টাচার্য সহ অনেকেই।
আমি আপনাদের বলি যে এই অত্যাচার অবিচারের বিরুদ্ধে লড়াই, আমি এখানকার যিনি কমিশনারেট আছেন মনোজ বর্মা, অনেকদিন চিনি, 11-র আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলার এসপি ছিলেন। যত মাহাতো কমিউনিটির লোক, যত আদিবাসী কমিউনিটির লোক আছে, আমরা যারা জঙ্গলমহলে লড়াই করতাম, প্রত্যেককে তুলে তুলে নিয়ে গিয়ে কলাইকুণ্ডায় যে এয়ারবেস আছে, তার পাশে যে হিজলি থানা আছে, ফ্যানে টাঙিয়ে পা উপরের দিকে মাথা নিচের দিকে করে অত্যাচার করত। লজ্জা লাগে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে এই ধরনের অত্যাচারী লোকগুলোকে ভালো ভালো পোস্টিং দিয়েছে। আর অজয় ঠাকুর, আপনার স্ত্রীর কোম্পানিকে নিয়ে তো IT টানাটানি করছে, কে বাঁচাবে আপনাকে? তিনটে নোটিশ হয়ে গেছে, যায়নি। আজকে এগুলো বেশি দিন চলবে না। রাজীব কুমারের মতো পুলিশ অফিসার আজকে সুপ্রিম কোর্টে তার বেল ক্যান্সেলেশনের পিটিশন করেছে সিবিআই। আজকে নাড্ডাজি সর্বভারতীয় নেতা, Z+ security, তার গাড়িতে পাথর ছুটছে, বুলেট প্রুফ গাড়ি না থাকলে নাড্ডাজি সেদিন হসপিটালে যেতেন বা আরো কি হতো আমরা জানি না। তিনজন আইপিএস অফিসারকে সেন্ট্রাল গভর্নমেন্ট আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছে, ভোলানাথ পান্ডে, রাজীব মিশ্র, প্রবীণ ত্রিপাঠী। তারা দায়ী কি দোষী কি দোষী না আমি জানি না, কিন্তু আপনাদের আমি এই কথাটা বলছি, আপনারা যে কাজগুলো করছেন তো এর পরিণতি খুব খারাপ। তার কারণ পিসি ভাইপোর সরকারটি আর ফিরছে না, এর যাওয়ার সময় হয়ে গেছে। আর আমাদের মতো লোক কেন বেরিয়ে এলাম? কোম্পানি পরিণত হয়েছে এটা, এটা আর পার্টি নেই, কোম্পানিতে পরিণত হয়েছে আর আমাদেরকে কর্মচারী করে দিয়েছিল।
ব্যুরো রিপোর্ট, Samachar Saatdin।